ওকে, এখন আমরা দুই নাম্বার লিখব। দুই নাম্বার লেকচারের মূল গ্রামাটিক্যাল টপিক হচ্ছে নাউন। তো নাউনের ক্ষেত্রে দেখো যে ফরমেশন যেটা, যেমন টিআইওএন এসআইওএন যুক্ত করলে নাউন হয় এই ভার্বের সাথে, বা এই টিআইওএন এসআইওএন যুক্ত করে নাউন হয়, এই জিনিসগুলো আসলে এগুলো রিডিং করলেই হয়ে যায়, এগুলো টিচারের কোনো পড়ানোর বিষয় না। মূলত যে জিনিসটা টিচারের দ্বারা শেখা উচিত সেটা হচ্ছে নাউনের ইউজেস, ব্যবহারটা। এক্ষেত্রে দেখো যে ফরমেশন কিন্তু মাঝে মধ্যেই পরীক্ষায় একটা দুইটা আসে, তবে বি এবং ডি ইউনিটে অবশ্যই একটা করে কোশ্চেন থাকে, কিন্তু সি ইউনিটে এখন আর থাকে না, অনেক আগে এসতো আসতো। অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে একটা দুইটা করে কোশ্চেন থাকে। এখন আমরা পড়ব ইউজেস, নাউনের ইউজেস। তো এক্ষেত্রে ফার্স্ট যে সূত্রটা দেখা যাচ্ছে যে রুল ওয়ান, রুল ওয়ানে এইভাবে মনে রাখবে যে ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে, ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে নাউন বসে। ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে কি বসে? নাউন বসে। তো ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে নাউন বসে। দেখো যেমন ধরো dash is must for development, dash is must for development. এ নাম্বারে থাকলো কমিউনিকেট, বিতে কমিউনিকেটিভ, সিতে কমিউনিকেশন, ডিতে না। এখন আমরা দেখতে পাচ্ছি ইজ হচ্ছে একটা ভার্ব, যে ভার্বের আগে ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্কে কি হবে তাহলে? সাবজেক্ট। আর আমরা জানি ভার্বের সাবজেক্ট হিসেবে ভার্ব আসে না, ভার্বের সাবজেক্ট হিসেবে অ্যাডজেক্টিভও আসে না, তাহলে একমাত্র কি আসতে পারে? Noun, communication. এভাবে আমরা উত্তরগুলো নির্ণয় করব। আরও দেখো যে ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে কি বসে? নাউন বসে। আমি আরও এক্সাম্পল দিচ্ছি। Two thousand four five two thousand four ফাইভে একটা কোশ্চেন এসেছিল। কোশ্চেনটা ছিল এরকম, unless protected areas are established, the Royal Bengal Tigers will face dash of extinction, will face dash of extinction. তো এইখানে এ নাম্বারে দেয়া আছে হচ্ছে পসিবল, বিতে the possibility, সিতে টু বি পসিবল, ডিতে পসিবলি, আর ই নাম্বারে মোস্ট পসিবল। এখানে আমরা দেখতে পাচ্ছি will face হচ্ছে একটা ভার্ব। আমরা কি দেখতে পাচ্ছি? Will face একটা ভার্ব। আর আমাদের সূত্রটা কি? ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে Noun বসে। এক্ষেত্রে will face verb, এই ভার্বের সাথে অফ এক্সটিংশনের কি কোনো রিলেশন আছে? নেই, কারণ প্রিপোজিশনযুক্ত Noun বা প্রোনাউনের সাথে ভার্বের কোনো রিলেশন নেই। তাহলে এই ভার্বের অবজেক্ট হিসেবে কে বসবে? এই ব্ল্যাঙ্কটা। আমরা জানি ভার্বের অবজেক্ট হিসেবে কখনো অ্যাডজেক্টিভ বসে না, কখনো অ্যাডজেক্টিভ বসবে না, অ্যাডভার্বও বসবে না। তাহলে একমাত্র কে বসতে পারে? Noun. তাহলে উত্তরটা কি হবে? The possibility. তো আমরা যখন কোশ্চেনগুলো নির্ণয় করব ঠিক এভাবে নির্ণয় করব যে ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে কি বসে? Noun বসে। এটা এক নাম্বার সূত্র গেল। দ্বিতীয় সূত্র হচ্ছে, লেখো যে প্রিপোজিশন এর পর Noun বসে। প্রিপোজিশনের পর কি বসে? Noun বসে। আমাদের দ্বিতীয় রুলটা কি আসছে? যে প্রিপোজিশন এর পর প্রিপোজিশন এর পর Noun বসে। সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি ভার্ব আসে, কি আসে? ভার্ব আসে, এবং ওই ভার্বের যদি নাউন ফর্ম না থাকে, নাউন ফর্ম না থাকে, তবে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে করতে হবে। তাহলে ভার্বের সাথে কি আইএনজি যুক্ত করে কি করতে হবে? Noun করতে হবে। তাহলে সূত্রটা কি দেখো, প্রিপোজিশনের পর Noun বসে, সেক্ষেত্রে যদি ভার্ব আসে এবং ওই ভার্বের যদি নাউন ফর্ম না থাকে তাহলে তার সাথে আইএনজি যুক্ত করে আমরা কি করব? Noun করব। যেমন দেখো, he was punished, he was punished for, এখানে ব্ল্যাঙ্কে যদি আমরা কাম দিয়ে ডট ডট দিই ড্যাশ হেয়ার, তাহলে he was punished for dash hair. তো ফর একটা প্রিপোজিশন, যার পরে কি বসবে? Noun. কিন্তু এখানে আছে কাম একটা ভার্ব যার কোনো নাউন ফর্ম নেই, তাহলে একে আমরা কি করব? আইএনজি যুক্ত করে Noun করে ফেলবো। আমরা কি করব? আইএনজি যুক্ত করে Noun করে ফেলবো। তাহলে ফরের পরে কামের সাথে আইএনজি যুক্ত করে কি হলো? Noun, coming, এরকম। আবার দেখো যে আরেকটা সূত্র, আরেকটা সূত্র আমরা লিখে নিতে পারি, সেটা দেখো রুল থ্রি দিয়ে, রুল থ্রি দিয়ে যে পসেসিভ অ্যাডজেক্টিভ এর পর, পসেসিভ অ্যাডজেক্টিভ এর পর Noun বসে, পসেসিভ অ্যাডজেক্টিভের পরেও কি বসবে? Noun বসবে। সেক্ষেত্রেও যদি ভার্ব আসে এবং ওই ভার্বের যদি নাউন ফর্ম না থাকে তাহলে তার সাথে কি আইএনজি যুক্ত করে আমরা Noun করে দিব। যেমন যেমন I dislike his, তাহলে I dislike his, তো হিজ একটা কি পসেসিভ অ্যাডজেক্টিভ, এরপরে ভার্ব, এর কি কোনো নাউন ফর্ম আছে? নেই। তাহলে আমরা তাকে কি করব? আইএনজি যুক্ত করে Noun করে দিব। এটা এখন কি? Noun. ক্লিয়ার? তো তাহলে কি আসছে যে পসেসিভ অ্যাডজেক্টিভের পরেও Noun বসে, সেক্ষেত্রে যদি ভার্ব আসে এবং ওই ভার্বের যদি নাউন ফর্ম না থাকে আমরা কি করব? ওই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে Noun করে দিব। ওকে, আচ্ছা, এরপরে আসো রুল ফোর। রুল ফোর, দেখো রুল ফোরে যে পার্টিসিপল এবং এবং ইনফিনিটিভ, পার্টিসিপল এবং ইনফিনিটিভ এর পর Noun বসে। তাহলে পার্টিসিপল এবং ইনফিনিটিভের পর কি বসে? Noun বসে। যেমন ধরো working opportunities are very few in our country. তাহলে এই যে ওয়ার্কিং অপরচুনিটিস, এই যে অপরচুনিটিস একটা কি Noun, এর আগে ভার্বের সাথে আইএনজি হয়ে এটা কি হলো? পার্টিসিপল। তাহলে এই পার্টিসিপলের পরপরই কি বসেছে? Noun. তাহলে অলওয়েজ আমরা চিন্তা করব কি যে পার্টিসিপল এবং ইনফিনিটিভের পর কি বসে? Noun বসে। ইনফিনিটিভ দিয়ে দেখি, যেমন ধরো যে to tell a lie is a great sin. তাহলে টু টেল এরপরে লাইটা কি? Noun. তাহলে ইন পার্টিসিপল এবং ইনফিনিটিভের পর কি বসে? Noun বসে। আচ্ছা, আমরা এই এই রুলগুলো অবশ্যই মনে রাখবো। এর পাশাপাশি যে রুলটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা মনে রাখতে হবে এটা হচ্ছে রুল ফাইভ। তো তোমরা এগুলো সব সময় রিসার্চ করবে, রিসার্চ করলেই বেশি বেশি এক্সারসাইজ করলেই তোমাদের এগুলো আয়ত্তে চলে আসবে। তো রুল ফাইভটাই মূলত ইম্পর্টেন্ট বেশি, এটা চিন্তা করলেই সব কোশ্চেনই Noun থেকে যা আসবে সবই পাওয়া যাবে। যেমন রুল ফাইভে যে আমরা কি শুধু শুধু Noun ব্যবহার করতে পারি বা হেডওয়ার্ড, যেমন বয়। আমরা কি ডিটারমিনার যুক্ত নাউনও ব্যবহার করতে পারি, যেমন এ বয়। আমরা ডিটারমিনার অথবা মডিফায়ার যুক্ত নাউনও ব্যবহার করতে পারি, যেমন এ গুড বয়। কিন্তু আমরা শুধু শুধু মডিফায়ার যুক্ত Noun ব্যবহার করতে পারি না, যেমন পারি যেমন গুড বয়। কিন্তু শুধু মডিফায়ার গুড একা কখনোই ব্যবহার করা যায় না। আবার আমরা ডিটারমিনার যুক্ত মডিফায়ার যেমন এ গুড, এটাও কখনো সম্ভব না। তো মোস্ট ইম্পর্টেন্ট যে তথ্যটা সেটা হচ্ছে যে ডিটারমিনার অথবা মডিফায়ার যুক্ত Noun আর ডিটারমিনার অথবা মডিফায়ার যুক্ত Noun অথবা শুধু Noun, এর মাঝখানে অবশ্যই একটা কি বসবে? প্রিপোজিশন। কি বসবে? প্রিপোজিশন। সেক্ষেত্রে নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রেই প্রিপোজিশন হিসেবে অফ আসে। কি আসে? অফ। যেমন the people of our country. তাহলে কান্ট্রি কি? নাউন। আওয়ারটা ডিটারমিনারও হতে পারে, মডিফায়ারও হতে পারে, দুটো দুটোই। প্রিপোজিশন অফ, নাউন হচ্ছে পিপল আর ডিটারমিনার কি? দি। দেখো মিলে গেছে। তাহলে ঠিক একই রকম টু থাউজেন্ড ফোর ফাইভে যে কোশ্চেনটা এসেছে সেটা ছিল এরকম, ড্যাশ অফ এক্সটিংশন। তাহলে এক্সটিংশন কি? নাউন। প্রিপোজিশন কি? অফ। তাহলে এক্ষেত্রে অবশ্যই কি ডিটারমিনার যুক্ত নাউন আসবে? তাহলে ও ক্ষেত্রে একমাত্র অপশনে কোথায় নাউন আছে? The possibility, the possibility. নাউনের ক্ষেত্রে যতগুলো রুল আছে তার মধ্যে এটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এটা চিন্তা করলে সবগুলো কোশ্চেনই ইউজেসের ক্ষেত্রে যে কোশ্চেনগুলো আসে সবগুলোই আমরা পাবো। তো এক্ষেত্রে নাউনের মধ্যে যে রুলগুলো এগুলো আমরা শেষ করলাম, কিন্তু তোমাদেরকে বেশি বেশি এর এক্সাম্পলগুলো রিসার্চ করতে হবে। যত এক্সাম্পল রিসার্চ হবে ততই তোমাদের জন্য কি কোশ্চেনগুলো অনেক সহজ হয়ে আসবে। আর পাশাপাশি প্রত্যেক লেকচারের সাথে তোমরা পঞ্চাশ বা একশোটা করে ভোকাবুলারি কাভার করবে। আর ক্ষেত্রে তো আমি বলেই দিয়েছি যে বিগত সালের শুধু চারটা বা পাঁচটা সালের পাঁচটা কম্প্রিহেনশন বারবার রিসার্চ করবে, আর রিসেন্ট বিজনেস তথ্যভিত্তিক যে তথ্যগুলো এগুলো আয়ত্তে, আশা করি তোমাদের এগুলো আয়ত্তে আনলে অনেক ভালো হবে এবং পরীক্ষায় তোমরা অনেক ভালো করবে। ধন্যবাদ।